অনেক গড়ার চেষ্টা ব্যর্থ হলো, ব্যর্থ বহু উদ্যম আমার। নদীতে জেলেরা ব্যর্থ, তাঁতি ঘরে নিঃশব্দ কামার। অর্ধেক প্রাসাদ তৈরি, বন্ধ ছাদ পেটানোর গান। চাষিরই লাঙল ব্যর্থ, মাঠে নেই পরিপূর্ণ ধান। যতবার গড়ে তুলি ততবার চকিত বন্যায়। উদ্ধত সৃষ্টিকে ভাঙে পৃথিবীতে অবাধ অন্যায়। বারবার ব্যর্থ, তাই আজ মনে এসেছে বিদ্রোহ। নির্বিঘ্নে গড়ার স্বপ্ন ভেঙে গেছে, ছিন্ন ভিন্ন মোহ। আজকে ভাঙার স্বপ্ন অন্যায়ের দম্ভকে ভাঙার। বিপদ ধ্বংসেই মুক্তি, অন্য পথ দেখি না কো আর। তাই তো তন্দ্রাকে ভাঙি, ভাঙি জীর্ণ সংস্কারের খিল। রুদ্ধবন্দি কক্ষ ভেঙে মেলে দিই আকাশের নীল। নির্বিঘ্নে সৃষ্টিকে চাও, তবে ভাঙো বিঘ্নের বেদিকে। উদ্দাম ভাঙার অস্ত্র ছুঁড়ে দাও চারদিকে।